Bangladesh সরকার কি সত্যের মুখোমুখি হতে ভয় পাচ্ছে? বাংলাদেশে গ্রেফতার হওয়া বাউল শিল্পীকে নিঃশর্ত মুক্তির দাবিতে সেদেশের রাষ্ট্রপতিকে লেখা খোলা চিঠি সমূহ পর্যন্ত গ্রহণ করলেন না আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনার। সরকারিভাবে তথা ভারতীয় ডাক বিভাগের মাধ্যমে প্রাপ্ত চিঠি গ্রহণ করা নিয়ম তো বটেই, উপরন্তু সৌজন্যতা। বর্তমান বাংলাদেশ সরকার সেই সৌজন্যতাটা বোধটুকু পর্যন্ত হারিয়ে ফেলছে বলে শুভবুদ্ধি সম্পন্ন মহলের অভিমত।
বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে বর্তমানে সে দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতাসীন। আর বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের জামানায় বাংলাদেশের সনাতনী এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর যেভাবে নির্বিচারে মৌলবাদীদের অঙ্গুলি হেলেনে হামলা, নিপীড়ন, খুন, ধর্ষণ চলছে, তা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। এর মধ্যে সম্প্রতি বাংলাদেশের মানিকগঞ্জের সাটুরিয়ায় আক্রান্ত বাউল শিল্পী আবুল সরকারকে অন্যায় ও অগণতান্ত্রিকভাবে কারাবাসে দিয়েছে বাংলাদেশ প্রশাসন। ঘটনায় বাউল শিল্পীদের পাশাপাশি গোটা বিশ্বের সংস্কৃতি প্রেমীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং শুরু হয়েছে প্রতিবাদ বিক্ষোভ। এই অবস্থায় বাউল শিল্পী আবুল সরকারকে নিঃশর্ত মুক্তির দাবিতে বাংলা সংস্কৃতি বলয় প্রতিবাদে সোচ্চার। সে ধারায় তেসরা ডিসেম্বর তথা গত বুধবার রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে প্রতিবাদ সভা সংঘটিত করেছে বাংলা সংস্কৃতি বলয়। সে সভায় ছিল বাউল শিল্পী আবুল সরকারকে নিঃশর্ত মুক্তির জোরালো দাবি এবং প্রতিবাদ বিক্ষোভ। সে সাথে ছিল বাউল সঙ্গীত পরিবেশন। এক্ষেত্রে বিশেষ প্রতিবাদ স্বরূপ ছিল বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে পোস্ট কার্ড লেখা খোলা চিঠি। উপস্থিত বাংলা সংস্কৃতি বলয়ের সদস্য সদস্য এবং সংস্কৃতি প্রেমী সাধারণ বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে পোস্ট কার্ডে চিঠি লিখে বাউল শিল্পী আবুল সরকারকে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছেন। এক্ষেত্রে অস্থায়ী ডাকবাক্সে এ সমস্ত ছশো পোস্ট কার্ড পোস্ট করা হয়। তবে শুধুমাত্র বাংলাদেশের রাষ্ট্রপতি নয়, এক্ষেত্রে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহাকেও ভারতীয় ডাক বিভাগের মাধ্যমে খোলা চিঠি দেওয়া হয়। বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে দেওয়া চিঠিটি কার্যত আগরতলাস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনের ঠিকানায় দেওয়া হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সোমবার আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনে এই সমস্ত চিঠি নিয়ে ডাককর্মী পৌঁছলে সহকারী হাইকমিশনার হাসান আল বাশার আবুল উলাই এই সমস্ত চিঠি গ্রহণ করতে অস্বীকার করেন। উল্টো জেলা শাসকের মাধ্যমে এই সমস্ত চিঠি পাঠানোর তিনি অদ্ভুত পরামর্শ দিলেন। বিশেষজ্ঞদের অভিমত, কার্যত এই সমস্ত চিঠি ফিরিয়ে দিয়ে গোটা বিষয়টিকে এড়িয়ে যাওয়াই ছিল বাংলাদেশ সহকারী হাইকমিশনের মূল উদ্দেশ্য। এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কাছে লেখা সংশ্লিষ্ট খোলা চিঠি সমূহ ইতিমধ্যেই পৌঁছানোর অপেক্ষায়, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রেরিত চিঠি সমূহ পৌঁছানোর অপেক্ষা মাত্র।
এদিকে এদিন আগরতলা স্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনার এই চিঠিসমূহ গ্রহণ না করায় বর্তমান বাংলাদেশ সরকারের কর্তব্য নিষ্ঠা, দায়িত্ববোধ এবং মানবিকতা, সৌজন্যতাবোধ নিয়ে ফের নতুন করে প্রশ্ন উঠেছে। শুধু তাই নয়, এ ব্যাপারে আরো যে একটি বড়সড় প্রশ্ন উঠেছে তা হলো, তবে কি বাংলাদেশ সরকার সত্যের মুখোমুখি হতে ভয় পাচ্ছে? সরকারি পদ্ধতিতে ডাক বিভাগের মাধ্যমে প্রাপ্ত চিঠি গ্রহণ করার নিয়ম তো বটেই, উপরন্তু সৌজন্যতা বলেও ভদ্র সভ্য মহল মনে করেন। কিন্তু এদিন আগরতলা স্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনার এই সমস্ত খোলা চিঠি ডাক বিভাগের মাধ্যমেও গ্রহণ না করায় সর্বত্র নিন্দার ঝড় উঠেছে। এমনকি তথ্যবিজ্ঞ মহলের অভিমত, মৌলবাদীদের অঙ্গুলি হেলন এবং চোখ রাঙানিতে এবার tripura য় এই সমস্ত চিঠি গ্রহণ করার সৌজন্যতাটুকু দেখাতে সাহস করলেন না বাংলাদেশি সহকারী হাই কমিশনার। এই অবস্থায় অসহিষ্ণু এবং সৌজন্যতা বোধহীন মৌলবাদীদের রক্তচক্ষুর উগ্র আস্ফালনে বাংলাদেশ সংখ্যালঘুদের উপর কি নির্যাতন, নিগ্রহ, উৎপীড়ন, অত্যাচার চলছে তা সহজেই অনুমেয়। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
Ooh, ooh.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.